কোন নেতার কাছাকাছি ছিল না, এখন আসবে লোভ দেখিয়ে সিংহাসনে বসবো, সিংহাসনে বসবো, সিংহাসনে বসবো। বুঝলু বুঝলু না, হবে না, হবে না। তার কারণ আবার সেই মান্নাদের কথায়, পাথরে লিখো নাম সে নাম মুছে যাবে, হৃদয় লিখো নাম সে নাম রয়ে যাবে। মমতা ব্যানার্জির নাম বাংলার মানুষের প্রত্যেকটা মায়ের মনের মধ্যে হৃদয়ে লেখা আছে। সে মজবার ক্ষমতা কারণ নেই, কারণ নেই। দিল্লির কোন বড় নেতারও সেই ক্ষমতা নেই, বাংলার মানুষের হৃদয়ে রয়েছে। কি করে করবে? ছিল মীরজাফর, ছিল তখনও ছিল, আজকেও আছে, ছিল। বিশ্বাস মানুষকে করবো আমরা সবাই। বিশ্বাসেই, বিশ্বাসের মধ্যে দিয়ে আমাদের বেঁচে থাকতে হবে, সেই বিশ্বাসের মধ্যে দিয়ে থাকতে হবে। আর সব থেকে বেশি বিশ্বাস করতে হবে মানুষকে। সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নাই। আপনারা মানুষ, নন্দীগ্রামের মানুষ আন্দোলনে বিশ্বাস করে। কারণ বড় নেতা নয়, বড় অহংকার নয়, মানুষ বিশ্বাস করে আমরা ছিলাম, তৃণমূল আছে, তৃণমূল থাকবে। সকালে ডাকতেন না কেন? ফিরহাদ হাকিম যেত, গিয়ে মালা দিয়ে আসতো। সেই শহীদদের, আজকে যারা শহীদ তাদের প্রণাম করে আসতো। আজকে আপনি প্রণামও করতে দেবেন না, আর এখানে সভাও করতে দেবেন না, এটা হয় নাকি? নন্দীগ্রাম আন্দোলন তৃণমূলের অধিকার, তৃণমূলের অধিকার, এটা তৃণমূল কংগ্রেসের অধিকার। এই অধিকার আপনি ছিনবেন কি করে? একুশে জুলাই ছিনিয়ে নিতে পারবেন? সিঙ্গুরে ছিনিয়ে নিতে পারবেন? নন্দীগ্রাম ছিনিয়ে নিতে পারবেন? পারবেন না। তার কারণ যতদিন মমতা বন্দ্যোপাধ্যায় আছে, যতদিন আমরা আছি, ততদিন এই সম্মান আমরা দিয়ে আসবো, দিয়ে আসবো, দিয়ে আসবো। তাই সবার কাছে হাত জোড় করে বলছি, এমন কিছু করবেন না। কাঁধে কাঁধ মিলিয়ে হিন্দু মুসলমান নির্বিশেষে সবাই মিলে আন্দোলন করেছে। অনেক মায়ের কোল খালি হয়েছে, তখন গুলি দেখেনি যে হিন্দুর গায়ে লাগছে না মুসলমানের গায়ে লাগছে। কিন্তু আমার নাম তোমার নাম সিঙ্গুর বাঙ্গুর নন্দীগ্রাম, নন্দীগ্রামের জমি কিন দিচ্ছি না, দেব না। আর সেই বিজেপি, যে বিজেপি আবার সিপিএম কৃষকের জমি একটা জায়গায় দিয়ে দিচ্ছিল, আর সারা ভারতবর্ষের কৃষকের অধিকার কৃষি বিলের মাধ্যমে যে বিজেপি কেড়ে নিয়েছে, সেই বিজেপিকে কখনো কৃষক হাত করতে পারে, কখনো পারে না।
তাই তার কাগজ হরকা মানে যে তার ধরবে বা তাকে ডাইরেক্ট ইনডাইরেক্ট সাপোর্ট করবে, সে কৃষক বিরোধী, সে কৃষক বিরোধী, সে কৃষকের সাথে থাকতে পারে না। তাই আজ আবার আপনাদের সালাম করতে এসেছি, আপনাদের সকলকে সালাম করতে এসেছি। আমরা সকলে এখানে অখিল আছে, আমাদের বিপ্লব দা আছে, আমাদের জ্যোতির্ময় দা আছে, ফিরোজাদি আছেন, দেবু আছে, সবাই আমরা যে সুফিয়ান আছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য জোট বাঁধ, মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য জোট বানুন আর বলুন, মমতা তুমি আগে চলো, আমরা তোমার সাথে আছি। মমতা তুমি আগে চলো, আমরা তোমার সাথে আছি। মমতা তুমি এগিয়ে চলো, আমরা তোমার সাথে আছি। নন্দীগ্রামের মানুষ তোমার সাথে আছে, নন্দীগ্রামের মানুষ তোমার।